ইয়াসিন রেডি? হ্যাঁ, তোমার ইয়ে দিবে থাম্বনেল, তুমি দাও, বলো বলো, শুরু করো।
জি।
হ্যাঁ, পারবে না?
না, আপনি বলেন।
আমি বলতাম, ঠিক আছে আমি বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আমাদের আল আইয়ূনী কোম্পানির সেকেন্ড ফ্লাইট যাচ্ছে আগামী পরশুদিন ওনাদের ফ্লাইট। আর আজকে ওনাদেরকে পাসপোর্ট টিকিট বুঝিয়ে দিচ্ছি আমরা। আর আপনাদের কবে ফ্লাইট ভাই?
ওনার আগামী পরশু দিন।
আমাদের হচ্ছে
পরশুদিন ফ্লাইট।
জি।
কালকে কেন ফ্লাইট নেই? কালকে ফ্লাইট নেই কেন?
কালকে শুক্রবারে।
কালকে শুক্রবার, এই জন্য ফ্লাইট নেই কালকে। ওকে, ওনারা যাচ্ছেন আল আইয়ূনী কোম্পানিতে, ওনাদের আগামী পরশুদিন ফ্লাইট। সকালবেলা ফ্লাইট না রাতে ফ্লাইট?
রাতে।
রাতে ফ্লাইট। আল আইয়ূনী কোম্পানিতে যাচ্ছেন সকলেই?
জি।
সকলেই যাচ্ছেন?
জি।
আপনি যেতেছেন নাকি?
জি, আমি আমার তিন তারিখ সকাল আটটা পাঁচে
তিন তারিখটা আপনি এখন কি করেন এখানে?
আসলাম বন্ধু বান্ধব জি,
বন্ধু বান্ধবের টানে, বন্ধু বান্ধবের টানে চলে আসছে। কার টানে? ইয়াসিনের?
ইয়াসিন আছে, রাজ্জাক ভাই আছে, রাকিব আছে, খায়রুল ভাই আছে।
ইয়াসিনের টানে চলে আসছেন?
হ্যাঁ, ইয়াসিন
ইয়াসিনের টানে চলে আসছে। আর এত ভালোবাসি ইয়াসিনের প্রতি। হ্যাঁ, যা হোক, মনির ভাই যাচ্ছেন আল আইয়ূনী কোম্পানিতে, বাট ওনার ফ্লাইট হচ্ছে তিন তারিখে না ভাই?
তিন তারিখ সকাল আটটা আটটা পাঁচ।
ইনাদের সকলের ফ্লাইট, বাকি যে চারজন আছেন ইনাদের সকলের ফ্লাইট হচ্ছে এক তারিখ।
জি।
এক তারিখ ওনাদের ফ্লাইট। ওনাদের ভাইদের সাথে কথা বলি, ভাইদের নাম জানি শুধু আমি, আর কার কোথায় বাসা আমি মনে হয় জানি না। জানি ভাই? আচ্ছা, ওনাদের সাথে কথা বলি, কথা বলে জানি আর দেখি ভাইরা কি বলে, ভাইদের অনুভূতি কি, কি ফিলিং হইতেছে নাকি।
জি,
মনির ভাই থেকে শুরু করি। মনির ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনাকে তো আরেকটা ভিডিও করা লাগবে ভাই, ওই ভিডিওতে যদি এখন যদি সব বলে দিই, ওই ভিডিওতে কি বলবেন?
ওটা লেগে থাক, এটা
হ্যাঁ, থাকুক নাকি? আচ্ছা মনির ভাই থাকুক তাহলে। মনির ভাই, এদিকে খায়রুল ভাই আছেন আমাদের। খায়রুল ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার ভালো।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ,
চাঁপাইনবাবগঞ্জ। ঠিক আছে, কোন কোম্পানিতে যাচ্ছেন?
আল আইয়ুনী কোম্পানি।
আল আইয়ুনী কোম্পানি। হ্যাঁ, এটা কি ডিরেক্ট কোম্পানি নাকি সাপ্লাই?
হ্যাঁ, ডিরেক্ট কোম্পানি।
শিওর?
জি, মাওরিদ নামে হোক আমরা আলাইনিতে যাবো, সব কিছু আলাইনি।
কিন্তু ভিসা তো হয়েছে মাওরিদ নামে ভাই। আলাইনিতে যাবেন, বিশ্বাস আছে?
জি
আচ্ছা ইনশাল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। তো মোটামুটি প্রসেসিং তো বেশি সময় লাগে নাই, তাই না?
জি, অল্প সময়ের মধ্যে হয়ে গেছে।
অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। কোম্পানি তো ভালো?
জি, কোম্পানি অনেক ভালো।
হুম, ইনশাল্লাহ কোম্পানি খুবই ভালো। আর আমাদের বিগত যেহেতু লোক গেছে, সকালে ভালো আছে। কোনো কনফিউশন আছে আপনার ভিতরে?
না স্যার, আমার ভিতরে কোনো কনফিউশন না।
এই যে একা একা চলে আসছেন যে বিদেশে যাওয়ার জন্য আমার মাধ্যমে, ভয় লাগে না?
না, আমরা আপনার ভিডিও দেখছি, ভিডিও দেখে আসা, তারপরে দেখলাম যে সবকিছু আল্লাহর রহমতে খুব ভালো, এই আর কি বিশ্বাসের উপরে।
হ্যাঁ জি ভাই, স্যাটিসফাইড আছেন তো সবকিছু নিয়ে?
জি ইনশাআল্লাহ।
আমার প্রতি কোনো রাগ অভিমান সব ঠিক আছে?
না না স্যার, ইনশাআল্লাহ খুব ঠিক আছে।
ঠিক আছে, ওকে। এই রাকিব সাহেব, রাকিব খান, এটা হচ্ছে আমাদের মেন হিরো এখানের।
তাই না?
আগেও ছিল আলুনিতে।
হ্যাঁ, আগে ছিল আল আইয়ূনীতে, তাই না? আগে কিন্তু আল আইয়ূনী কোম্পানিতে কাজ করছে, তবে সাপ্লায়ারের মাধ্যমে কাজ করছে। উনি কিন্তু ওটা দেখে চলে আসছে আল আইয়ূনী। ওনার কিন্তু একটু পরিমাণ কনফিউশন হয় না যে আল আইয়ূনী কোম্পানি আসলে এটা হবে কি হবে না, এরকম ধরনের কনফিউশন হয়েছে যে ভিসা ওনার মাওয়ারিদ নামে হয়েছে। উনি কিন্তু আমাকে একবার কোশ্চেন করে নাই যে স্যার মাওয়ারিদ নামে ভিসা হয়েছে, এটা সমস্যা হইতে পারে, এরকম ধরনের, যেহেতু অভিজ্ঞতা ছিল ওনার। হ্যাঁ, যাই হোক, আল আইয়ূনী কোম্পানিতে যাচ্ছেন।
জি স্যার,
হুম, কবে ফ্লাইট? আজকে এক তারিখে ফ্লাইট।
আমাদের ফ্ল্যাট এক তারিখে
আচ্ছা যাক, দেশের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। মমতাজের বাড়ি পাশে
না
নাকি? না না, এখন আর এখন স্বীকার করবে না ভাই, তাই না?
না,
এখন স্বীকার করবে না, হয়তো বা হয়তো বা বাড়ির পিছনে, বাড়ির পিছনে না
সিঙ্গারে, সিঙ্গারে না,
না, ওটা সিঙ্গার, ওটা তো শহরে।
এমনি? হ্যাঁ, ও শহরে। আচ্ছা, এখন স্থান পরিবর্তন হয়ে গেছে।
না, সিঙ্গার মানিকগঞ্জ এগুলো আসন আছে, তো আসন আলাদা আলাদা।
আচ্ছা, এখন ভাই বিষয়টা হচ্ছে যদিও থাইকা থাকে পাশাপাশি কখনই স্বীকার করবে না, তাই না? এখন পরিবর্তন হয়ে গেছে সবকিছু, স্থান পরিবর্তন। যাক, রাকিব ভাই তো আগে থেকে অভিজ্ঞতা আছে আপনার, আইওনিতে কাজ করছেন আপনি সাপ্লায়ারের মাধ্যমে, তাই না?
জি জি,
আইওনি কোম্পানি কেমন আপনি একটু ভালো করে এক্সপ্লেন করেন।
অনেকটা বেটার একটা কোম্পানি সৌদি আরবের মাঝখানে সবচেয়ে থেকে বড় একটা কোম্পানি, দশটা কোম্পানির মাঝখানে একটা কোম্পানি আল
হ্যাঁ, দশটার ভিতরে একটা কোম্পানি আল আইয়ূনী। এখনো এখনো পর্যন্ত আমরা যেটা বলি আল আইয়ূনী কোম্পানি কনস্ট্রাকশন কোম্পানির ভিতরে সবচেয়ে ভালো এবং বড় কোম্পানি, এটা সত্য তো?
আর বেস্ট একটা কোম্পানি। জি জি, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট
সঠিক তো? আমি তো অনেক ভিডিওতে বলি যে নেজমা পার্টনার্স কোম্পানির চেয়ে আল আইয়ূনী কোম্পানি ভালো কোম্পানি, সঠিক না ভাই?
অবশ্যই সঠিক। এটা কোনো ঝামেলা নাই, আপনি চোখ বন্ধ করে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে যেতে পারেন, কোনো ঝামেলা
হুম। আর আইয়ূনী কোম্পানির যে বিষয়টা মাওয়ারিদ নামে হচ্ছে, এটা কি কোনো প্রবলেম হবে?
না। না, এটা হচ্ছে শুধুমাত্র আলমির আলমির সরাসরি ডাইরেক্ট যে বিষয়টা হয়, মানে এইভাবে একটা হ্যাঁ বিষয়টা তোলা যায় না।
বিষয়টা তোলা যায় না, ওদের লাইসেন্সটা ব্লক আছে এই জন্য, তাই না?
হ্যাঁ জি জি জি, এই কারণে শুধুমাত্র আল মাওয়ারিদ থেকে এইভাবে লোক নিয়ে
লোকগুলা নিয়ে যায়, বাট লোক কিন্তু ডাইরেক্ট আল আইয়ূনী কোম্পানিতে যায়, এয়ারপোর্ট থেকে কোম্পানি আইওনি রিসিভ করে কোম্পানি ক্যাম্পে নিয়ে যায়, কোনো ইস্যুজ নাই, তাই তো?
জি মাওয়ারিদের কোনো এখানে কোনো কোনো কিছু নাই, শুধু নামটা বা আমার বিষয়টা ওটাই আমার সৌদি আরব।
কোনো কিছুই নেই, ঠিক তো? এইটুকুই, আর কিছু নাই, সবকিছু আইওনি, তাই না?
জি জি, আকামা থেকে সব ব্যাংক কার্ড এভরিথিং, রুম থেকে শুরু করে কাজ থেকে শুরু করে সব কিছু কোম্পানি।
আচ্ছা, সি আল আইয়ূনী আল আইয়ূনী কোম্পানি সম্পর্কে আপনারা জানলেন ওনার রাকিব ভাইয়ের কাছ থেকে, যেহেতু উনি ফিজিক্যাল আইওনি কোম্পানিতে ছিল, আইওনি কোম্পানি কাজ করে আসছে, উনি কিন্তু সকল কিছু সম্পর্কে অবগত আছেন। আপনারা এটা অন্তত ক্লিয়ার হয়েছেন যে আইওনি কোম্পানিতে যাওয়ার জন্য কোনো ইস্যু নাই, কোনো সমস্যা নাই। মাওয়ারিদ নামে বিষয় হোক অথবা বিষয় কোনো কোম্পানির নামে নাই হোক ভাই, আইওনি কোম্পানি যদি আপনাকে এজেন্সি বলা, সেটা যদি ইন্টারভিউ হয়, চোখ বন্ধ করে দৌড়ে চলে যান, ঠিক না ভাই?
জি।
চোখ বন্ধ করে চলে যান, নো ইস্যু ইনশাল্লাহ। আর আমাদের যেহেতু লোক গেছে, সুতরাং কোনো প্রবলেম নাই, এখানে যেতে পারেন। দেন এখন আমাদের স্যার, হ্যাঁ hello sir, how are you?
What's up man, good.
G
Yasin সাহেব উনি, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দেশের বাড়ি টাঙ্গাইল জেলা।
দেশের বাড়ি টাঙ্গাইল জেলা। জি
আজকে স্যারে মিষ্টি নিয়ে আসছে কিন্তু সবার জন্য, এখনো যায় নাই, এখন মিষ্টি এনে সকলকে খাওয়াইছে, মিষ্টি মুখ করাইছে। Thank you so much আপনাকে মিষ্টি খাওয়ানোর জন্য। আবার খাওয়াইবেন না?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, যাওয়ার পরে খাওয়াইবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। আইনি কোম্পানি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু আমি তো যেহেতু আমার আত্মীয় স্বজন কেউ থাকে না, যায়ও নাই।
হুম আচ্ছা,
আমার চাচা এজেন্সির মাধ্যমে কথা বলছে সেখানে, আর আমার হলো বিশ্বাস, যেহেতু সবাই যেতেছে আমার ভালো হবে, কিন্তু বিশ্বাস আছে, বিশ্বাস হলো সবার সবকিছু।
হুম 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 আচ্ছা, একটু একটু ভয় লাগে নাকি? হ্যাঁ, ভয় কিছু নাই তাই না?
ভয় নাই, ভয়ের কিছুই নেই। প্রথমে ভয় পেয়েছিলাম যেহেতু আল আল মারুনার বিষয় ছিল, কিন্তু তারপরে সবকিছু তারপরে দেখলাম কপালে যাইছে, তারপরে তারপরে হলো বিশ্বাস।
এই যে বাইরে আছে না আপনার সাথে, এই কপালে যা আছে আল্লাহ ভরসা নাকি?
ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা, কপালে যা আছে তাই, তাই না?
জি
হম, কোম্পানি ভালো আছে, সবকিছু ঠিক আছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, চিন্তা করবেন না।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ? যাওয়ার পরে সুন্দর করে হম একটা রিভিউ পাঠিয়ে দিবেন, হ্যাঁ, যে ভালো আছেন কিনা দিবেন।
ইনশাল্লাহ। জি
ও ইনশাল্লাহ অনেকের রিজিক হবে। এই রাজাক ভাই, কি অবস্থা?
হ্যাঁ,
আব্দুর রাজাক ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ জেলা।
ময়মনসিংহ জেলা। আপনি কি আলাইনি কোম্পানিতে যেতেছেন নাকি অন্য কোথাও?
না, আলাইন কোম্পানি।
মাওয়ারিদ নামে, মাওয়ারিতে যেতেছে না উনি?
না।
উনি কিন্তু মাওয়ারিদ কোম্পানিতে যেতে আছে, হ্যাঁ, আর বাকি সবাই কিন্তু আইনিতে যেতে আছে। হ্যাঁ, এরকম হম এরকম ইস্যু নাই তো কোনো?
না, এরকম না। না, কোনো ইস্যু নেই।
কোনো এখন কি কনফিউশন হইতে আছে মনের ভিতরে যে হ্যাঁ সাপ্লাই হইতে পারে?
না, কোনো না, ওইরকম কোনো ইয়ে হচ্ছে না।
হ্যাঁ, হুম, আইনি কোম্পানি ভালো কোম্পানি ভাই, রিল্যাক্স।
আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহ।
অলরেডি যেহেতু গতকালকে ফ্লাইট চলে গেছে, আমাদের যেহেতু আগেও লোক গেছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
আইনি কোম্পানি আইনি কোম্পানি, মাওয়ারিদ নামে বিষয় হোক, যার নামে বিষয় হোক, খালি চলে যাও নাকি?
জি
জি
আইনি কোম্পানির আরো তিনশো কাজ নামছে। আপনারা যদি আইনি কোম্পানিতে যেতে চান, এই ভিডিওটা দেখার পর আমি বলবো ভাই আইনি কোম্পানিতে আপনারা যাওয়ার চেষ্টা করেন, অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু হবে, অনেক ভালো কিছু পাবেন আপনারা। হুদাই আপনারা চিন্তা ভাবনা না কইরা ডিরেক্ট চলে আসেন ভাই। কালকে থেকে আমরা সিলেকশন নিচ্ছি, অফিসিয়ালি সিলেকশন করে আলাইনি কোম্পানিতে আমরা পাঠাবো। এগেইন আমরা আইনি কোম্পানিতে কাজ করতেছি, টেনশনে কিছু নাই। মাওয়ারিদ নামে ভিসা হোক, যে নামে ভিসা হোক, কোনো প্রবলেম নাই। আইনি আইনি আপনারা সকল কিছু আইনিতে পাবেন, আইনি কোম্পানিতে যাবেন, ঠিক তো ভাই?
জি
জি ঠিক।
আচ্ছা, যা হোক, তো সকলকে thank you, ধন্যবাদ, শুভকামনা, অভিনন্দন ভাই। আর আমার মাধ্যমে কাজ করে আপনারা স্যাটিসফাইড আছেন তো?
জি জি
জি ইনশাল্লাহ।
স্যাটিসফাই আছেন
জি
জি জি।
ভাই? কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিবেন আমাকে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদিও আমার কাজ করতে গেলে অনেক কিছু মিস্টেক হইতে পারে, হ্যাঁ ঠিক আছে, মনে কিছু কষ্ট রাখেন না আমার প্রতি, ঠিক আছে।
এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক আছে।
আর আমার মাধ্যমে সার্ভিস নিয়ে কোনো প্রবলেম হয়েছে আপনাদের?
না
জি না
না, কোনো প্রবলেম আছে
হয়েছে ভাই?
জি না।
হ্যাঁ, হইলে বলতে পারেন ওপেনলি, আমি সবকিছু
না।
না,
ওপেনলি কথা বলি।
আমাদের যেটা হয় না,
আমি আমি চেষ্টা করছি আপনাদের জন্য যাতে ভালো কিছু হয় ইনশাল্লাহ। আশা করি সেটা আমি পারছি করতে। আপনাদের জন্য আমি দোয়া করি আপনারা যাতে ভালো থাকেন ভাই, লাইফে যাতে কিছু একটা করতে পারেন। আর সকলেই ধৈর্য ধরে থাকবেন, লং টাইমের জন্য আপনারা যাবেন, লম্বা সময়ের জন্য সেখানে স্টে করবেন।
জি
এরকম চিন্তা ভাবনা থাকবে যে আপনি পনেরো বিশ বছর তিরিশ বছর সার্ভিস করবেন, দেন দেশে আসবেন। যখন আসবেন এমন একটা অ্যামাউন্ট নিয়ে আসবেন যে অ্যামাউন্টটা দিয়ে আপনি বাকিটা জীবন কাটিয়ে যেতে পারেন। এই ধরনের চিন্তা ভাবনা থাকবে আপনাদের ভিতরে।
জি
আর হুটহাট ডিসিশন নেওয়ার নেবেন না যে আপনি গেলেন, গিয়ে দুই বছর তিন বছর থাকলেন চলে আসলেন, এরকম ধরনের ডিসিশন নিয়েন না
জি
জি
ভাই। লাইফটা হচ্ছে পরিশ্রম, কষ্ট। আপনাকে লাইফে পরিশ্রম করবেন, সাকসেস হবেন।
জি
লাইফে পরিশ্রম না না করলে সাকসেস হইতে পারবেন না। অবশ্যই আপনার কিছু পাইতে হলে কিছু খাইতে হবে, আপনার আপনার পরিশ্রম করা লাগবে, আর ধৈর্য ধরা লাগবে, সৎ পথে থাকা লাগবে।
জি জি
জি অবশ্যই।
সৎ পথে থেকে ধৈর্য ধরে কাজ করে যাবেন, পরিশ্রম করে যাবেন, জীবনে অনেক কিছু করতে পারবেন। আর সবচেয়ে মেন বিষয় হচ্ছে লাইফে একটা গোল থাকা লাগবে, ফোকাস থাকা লাগবে যে আমার এটা স্বপ্ন আছে, আমি এটা বাস্তবায়ন করব, এটা পূর্ণ করব, দেন আমি কাম ব্যাক করব।
জি জি জি
ওকে,
জি
ওকে
এটা ইন্টেনশন রাখবেন আপনারা, এটা টার্গেট রাখবেন, এটা টার্গেট ফুলফিল হবে আপনাদের ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর মেইন বিষয় হচ্ছে ভাই, নামাজটা পড়েন,
জি
জি জি
ঠিক আছে?
পবিত্র মাটিতে নামাজ পড়তেই হবে।
বিদেশে যাচ্ছেন, নামাজটা পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ঠিক আছে?
জি জি
হ্যাঁ, ভালো থাকবেন, সৎ পথে থাকেন, অসৎ পথে কাজ করেন না, ভালো বিহেভ করেন সকলের সাথে, হ্যাঁ, ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে
জি
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। দোয়া করি আপনাদের সকলের জন্য।
ইনশাআল্লাহ।
Welcome to Al Ayuni company to Monir ভাই। মনির ভাই ঠিক আছে, আপনার জন্য welcome আইয়ুনি কোম্পানিতে। দেখা হবে নেক্সট ভিডিওতে, মনির ভাইকে নিয়ে আসছে ইনশাল্লাহ আপনাদের সাথে। হ্যাঁ খাইরুল ভাই, ঠিক আছে, রাকিব সাহেব আর আমাদের হিরো, হ্যাঁ রাজেক ভাই, ঠিক আছে, আপনাদেরকে আল্লাহ হাফেজ। আল আইয়ুনী কোম্পানি।